না, শুরু তো সকাল টাইমে বেগুন জন স্যার
কি নদী ওটা
ইয়ান নদীর ভৈরব মানে ভৈরব কফুতাক জিয়াং হরি।
বলে বলে এটাই না
হ্যাঁ, নবগঙ্গা নাম দিয়ে দিলে না, কিন্তু নদী বাড়ি করি
হ্যাঁ নদী এটাই দিয়ে বিভিন্ন নদী গঙ্গা নবগঙ্গা পাবেন তো ময়লা দেখা যায়।
নব স্যার চা কেনে
না মুখা করে। ঠিক আছে,
তুই মালাইসা
না না, এটা হলো ফরিদপুরের ডালাই চা, মালাই চা না, এটা ডালাই।
দুপচা
ঢালাইসা।
কি জন্য এটা ডালা দিয়ে করা হয়েছে তো, সিনেমাটি দিয়ে, তাই এটা ডালাই চা।
এই চা খেতে আমাদের প্রায় 1 ঘন্টা অপেক্ষা করতে হয়েছে। চা পাতা দোকান থেকে আনা হয়েছে, গরু থেকে দুধ দোহন করা হয়েছে।
জাহাঙ্গীর ভাইয়ের বিশেষ নির্দেশনায় আমরা চা পাইছি এখন।
তা ভালোই।
কেন তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে। এতটুকু তারে ভালোবেসেছি নু সোনার মতন মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে বাসাইতে বুক।
বাংকি নেই যে
আজ আমরা যশোর থেকে এসেছি।
ভিতরে দেখাতে হবে।
বেগুন ব্যাক নাই,
আমাদের বেগুন নয় ভিতর আমাদের সঙ্গে আছে বীর মুক্তিযোদ্ধা
ও ব্যাক কেমন নয় তো, ব্যাক কেমন নয়।
স্যার ইয়া দিয়ে দে।
জাহাঙ্গীর ভাই, বিশিষ্ট ব্যাংকার
হ্যাঁ, বীর মুক্তিযুদ্ধ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দিদার ভাই, ইসলামী ব্যাংক যশোর শাখার
স্যার উল্টা ঘুরা দিলে
বেশ কিছু চৌকস কর্মী শোয়েব, ইমরান, শাহেদ, আনিস এবং আমি নিজে।
এইভাবে না,
তো আমরা এসেছি কবর খ্যাত পল্লী কবি জসীমউদ্দিনের স্মৃতি বিজড়িত ফরিদপুরের
বাড়ি এনে রে না
তার বিখ্যাত বাড়িতে।
ডালিম গাছ কি বানে
আসমানিদের দেখতে যদি তোমরা সবে চাও, রহিমুদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও।
এটাই ছিল বাসভবন না? ও আচ্ছা, জসিমউদ্দিনের শৈশব কাটছে এটাতে, এটা না? এটা হচ্ছে জসিমউদ্দিনের বাসভবন। ইমরান ভাই,
কিছুদিন না দেখা দেখা নি, হ্যাঁ ফেডার ছোট।
আমরা এখন আছি জসীমউদ্দিনের পৈতৃক বাসভবনের সামনে। আপনারা জানেন 1939 সালে কবির সাথে মমতাজ বেগম মনির বিবাহ হয়। বাসর রাতে এই স্থান দিয়ে চোর ঢুকে কবির স্ত্রী সকল গহনা চুরি করে নিয়ে যায়, এটা কথা প্রচলিত আছে। এদিকে আছি আমরা কবির বড় ভাইয়ের ঘরের সামনে। তো আমরা বিভিন্ন তার ঐতিহাসিক স্থাপনাগুলো ঘুরে ঘুরে দেখতেছি। আমরা আপনার দিকে এখন চলেন ওদিকে যাই, সামনের দিকে। কবির মা, কবির মা ছবি যাতাকল, যাতাকল দেখেন না?
হ্যাঁ, জাতাকল মানে আর কেমন আছে তো।
আরে ঠিকই হয়ে দিলে
এটা হচ্ছে জাতাকল। এক সময় এটা ঢেকি বলা হয়েছে না, ঢেকি।
দেখি
আর এগুলো হচ্ছে 1900
19 সালের খুলনা জেলার ব্যাটন নকশিকাঁথা।
সালের খুলনা জেলার নকশিকাঁথা।
ওয়াও, সিরিয়ান কি মমতাজ উদ্দিন ও তার ভাই বোন। ও
নাতি আন্ড্রে 77।
তো বহুত আছে দেখা যায়।
ও ভাই, চাউল পিঠে বানাই ওটা দেও দেও
আমরা ফিরে হাই এসে দেখতাম, দেখি
কিন্তু ফিরাত তো বানা হ্যাঁ শিয়ারা।
দেখা দেখি।
ফিরে হাই এসে তুই আস বুড়ি আসতেছে।
জসীমউদ্দিনের ব্যবহৃত কিছু কাপড় চোপড়, এগুলো তো অনেকগুলো কাপড় আছে।
মিললে এলে ভালো লাগে। তাহলে মেমোরি ক্যাচ করে। মানে তোরা তো আমার মেমোরি আরো যথেষ্ট কি আল্লাহ বাদশাহ।
আল্লাহ ইলিশ মাছের মধ্যে লিখেছ, কোনো কোনো দিন বাগানের সঙ্গে হাট হইতে ইলিশ মাছ কিনিয়া বাড়ি
স্যার
আর আমি পার্সন কতগুলো আসছে, ওরা কবির ছেলের সাথে কথা টথা বলছে, ঘুরে আসবে।
ফিরতাম। পথে ফিরিতে যার সঙ্গে দেখা হইতো সেই মাছের দাম জিজ্ঞাসা করিত।
ছেলে কোথায়
ওই সামনে আছে।
দাম শুনিয়া কেহ কেহ বলিত, মাছটি বেশ জিতিয়া কিনিয়াছেন, আমার খুব ভালো লাগিত।
আছে?
এখানে দেশে যাইয়া মাঝে মাঝে রাজার বাজার হইতে ইলিশ মাছ সজ্জন হইতে বাড়ি ফিরি, যাই দেখে দাম জিজ্ঞেস করে।
পথে
যারা কবি হবেন
B+T বাঙালি আওয়াজ।
চট্টগ্রাম থেকে।
চট্টগ্রামে এক ভাইয়ের সাথে কথা হলো। আমরা চট্টগ্রামে ছিলাম, আমরা
এখানকার উদ্দেশ্যে আসছেন নাকি?
জি জি জি,
রিটায়ার্ড আর্মি পার্সন, চাকরিতে চট্টগ্রামে করছি।
আর্মি।
হ্যাঁ, আমরা 18 জন লোক আসছি ঢাকা থেকে।
এখানের উদ্দেশ্যে আসছেন?
আপনার কোথায় চাকরি, কোথাও ক্যান্টনমেন্টে ছিলেন জানেন?
ও
জি জি জি, চিটাগাংয়ে ছিলাম। এই জন্য যে ভাই সাহেবের ভাষা শুনে বুঝতে পেরেছি যে চিটাগাংয়ে আমাদের দিনের দিন ঢাকা ধামরাই থেকে আসছি।
ও, চিটাগাং অনেক জায়গায় ছিলেন না? আমরা সবাই
চিটাগাংয়ে চাকরি করছি আমরা অনেকে, হালি শহরে বিশেষ করে আমি বাজিতে ছিলাম।
হালিশহর আমার বাসা, কে ব্লকে,
তাই হালি শহর কোথায় বাসা? তাই তো কাছে।
এসি মসজিদের অপোজিটে।
আচ্ছা আচ্ছা, অনেকদিন ছিলাম এখানে, 5 বছর।
আপনারা এত দূর থেকে ব্যাংক স্টাফ সব না?
ভাই আব্দুল আলিম
জি,
আসছেন না?
আসেন ভালো।
ভাইয়ের সাথে তো পরিচয়
আমরা তো কবির দেওয়া হলো না, কবির বংশধর দিয়ে গেলাম আর কি।
জি আলহামদুলিল্লাহ।
ওনারা সবাইকে আর্মি পারসন?
চিটাগাং, হ্যাঁ সবাই
হ্যাঁ হ্যাঁ সবাই।
তা আমরা একটা কি
একটা পিক নেই, অসুবিধা নাই।
আচ্ছা,
ভাইদের সাথে একটা শেয়ার করি।
হ্যাঁ নিতে পারেন, কোনো সমস্যা নাই,
আসসালামু আলাইকুম।
আচ্ছা,
কোনো সমস্যা নাই।
চিটাগাংকে ভালোবাসি কারণ ভাই চিটাগাংয়ের বন্ধু বান্ধব অনেক আছে আমার, অনেক।
পিকনিক পিকনিক
না, এই জন্য আমি আগেই ইনভাইট করছি আপনাকে যে একটা আমরা সবাই।
জি জি জি, ধন্যবাদ।
হচ্ছে অচিনপুর। এখন আছে কবির ছেলে হাসু ও বিশুমণির স্মৃতিঘর। এখানে রয়েছে কবির অনেক স্মৃতি, কবির স্মৃতি সম্বলিত হাসু ও বিশুমণির স্মৃতিঘরের কে নিয়ে বিভিন্ন লেখা পড়তেছে। তো এই মুহূর্তে আমাদের সামনে আসছে জাহাঙ্গীর ভাই, কর্পোরেট ব্যক্তিত্ব।
1958 সালে পত্রিকায় পৃথিবীর প্রথম ফটো হয়েছে কালিদাস, রবীন্দ্রনাথ ঠাকুর ও জসীমউদ্দিন কবিতার ছবিতে অপর্ণা সেন।
তো আমরা মোটামুটি জসীমউদ্দিনের স্মৃতি সম্বলিত সব নিদর্শনগুলো ঘুরে ফিরে দেখে ফেললাম।
আমার সোনার বাংলা।
আমরা এখন দেখতে পাচ্ছি কবি জসীমউদ্দিন ও তার পত্নীকে পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক গণসংবর্ধনার ছবি। আরও রয়েছে জাতীয় সঙ্গীতের একটা পোর্ট্রেট। এখানে রয়েছে বিশিষ্ট ইন্ডিয়ান নায়িকা অর্পণা সেনের পোর্ট্রেট।
This is the site. 1951 সাল থেকে 2020 সাল অ্যাঞ্জেলিনা আনোয়ারা স্মৃতি অ্যালবাম।
এখানে রয়েছে 1951 থেকে 1920 অ্যাঞ্জেলিনা আনোয়ার স্মৃতি অ্যালবাম। জসীমউদ্দিনের কবিতার পোর্ট্রেট রয়েছে এখানে। আমরা এখন ওই লাইট দেন, এখানে লাইট দেন, লাইট দেন, লাইট নেই।
জি
ব্যবহৃত জিনিসপত্র, এগুলো কি কবির জিনিস, ব্যবহৃত জিনিসপত্র?
ব্যবহার্য জিনিস।
হ্যাঁ, কবি জসীমউদ্দিনের ব্যবহৃত জিনিসপত্র, ওনার বিয়ের পালকি আমরা দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে পালকি,
বিয়েতে কোনো কবি জসীমউদ্দিনের গায়ের গন্ধ লেগে আছে। কিসে সদুল বাবা, সদুল হবে না? সদুল
মার্শাল টিটু, কবি দুপুরের দেশ।
এই পার্কের ভিতরে মানুষ ধরছে।
ছবি কি আসবে?
আপনি ছবি তুলবেন? ছবিতে আসবে তো।
লাইট দেন ওনাকে একটু।
হ্যাঁ স্যার, তুলুন তুলুন, ভিডিও করো। হ্যাঁ ভিডিও করি তো।
এবার
সব না সাইডে কে
আমরা এই মুহূর্তে আছি কবির পিতা আনসারউদ্দিন স্মৃতিঘরের সামনে। আনসারউদ্দিনের স্মৃতি বিজড়িত রুমে ঢুকে ঘুরে ঘুরে দেখছি। আমাদের সঙ্গে আজকে আরও আছেন বন্ধু, সহকর্মী। ঠিক আছে,
তুলে দেখা যাবে না কেমন করে বোধ
মারেন না, মারেন না।
তুলে তুলে সমস্যা নেই।
ইকেন ধরে হতাম ইকেন না ইকেন হলে বুঝতো না ইকেন তো নম্বর বলতে তো তাহলে ইয়া দেখা যাবে।
হ্যাঁ চলুন স্যার, গরু মাংস রান্নার হড়ে
ও ওখানে গিয়ে কিছু ফারা গিয়ে না।
কে গাড়ি ঢুকিতে তারে
গাড়ি তারা
না দিতে তারে। সাদ ভাই, কবির প্রিয় নাতিও আমিন, নাতি আমিনও আরিফ, কবির নাতি মধুমালা, নকশি কবির নাতি।
এই যে ওর হলে গ্যালারি, মধুমালা গ্যালারি, জোড়াসাঁকো কলকাতা, প্রফেসর সঞ্জীব কুমার ঠাকুর।
হুম হুম
মধুমালা গ্যালারি,
ছবি তুললাম না।
ওর কবরস্থান,
কবির পারিবারিক কবরস্থান, এখানে শায়িত হচ্ছে পল্লী কবি জসিম উদ্দিন। এই যে ইমরান ভাই, বিলেন না, বিলেন তো উঠো সুন্দর।
কেন জসীমউদ্দিনের মেলা হয়েছে না? জসীমউদ্দিনের মেলা কেন হয় না? এই না তুলতাম, বুঝে কি বলছেন? ও তুলতাম অবশ্যই ভাই, ইনশাল্লাহ খাবো, দেখি আসতেছি। কি? চলো ও ভাই, কি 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 ইমরান ভাই কি হবে, কি কি আছে খাবার?
আর ওটা কি? হ্যাঁ, বোনা, বোনা না, কালো বোনা। এটা কত? কালো বোনা কত? প্লেট 180।
এটা কি কাসকি মাছ ভাই?
হাফ প্লেট।
কত কালাবোনা কত?
কালো বোনা 180। কয় পিস করে? কয়
ফিনিশ।
আলহামদুলিল্লাহ। কোন খাবার স্বাদ খুব ভালো ছিল।
3:30 বাজে ভাত গরম না হবে।
সবচেয়ে ছোট মাছটাই সবচেয়ে ভালো লাগছে।